আমি নিজেকে ওয়াজের প্রথম মুখাতিব আমি নিজেই, আমি নিজেকে ওয়াজ করতেছি, সবাইকে বলতেছি, আল্লাহ তাআলার ভয় হলো আসল জিনিস। রাসূল বলেছেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা, আল্লাহর ভয় হলো মূল জিনিস। সে যত বড় আলিম হোক, যত বড় মুফতি হোক, যত বড় ওয়াইজ হোক, যত বড় জাননেওয়ালা হোক, যত ভালো হাফিজ হোক, কিন্তু সে যদি আল্লাহ তাআলাকে ভয় না করে, কখনোই সে গুনাহ থেকে বাঁচতে পারবে না, কখনোই সে আল্লাহ তাআলার হুকুম মতো তার জীবন পরিচালনা করতে পারবে। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলাকে ভয় করা দরকার। আল্লাহ তাআলার ভয় কয়েকটি মাধ্যমে হাসিল হয়। এর মধ্যে একটা হলো এটা সবসময় মনে করা, আল্লাহ তাআলা কিন্তু দেখতেছেন, আমি যা করতেছি কে দেখেন? এই জন্য আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সে কি জানে না? প্রিয় হাজরিন, মনে করা আমার একজন পর্যবেক্ষক আছেন যিনি সব সময় 24টা ঘন্টা প্রতিটা মুহূর্তে আমাকে পর্যবেক্ষণ করছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, তোমাদের উপর আল্লাহ তাআলা হলেন পর্যবেক্ষক। প্রিয় হাজরিন, আমি আমার কাছে যদি আমি একটা অফিসে চাকরি করে, যদি সিসি ক্যামেরা লাগানো থাকে, আমি আমার মন মতো যখন মন চাই মোবাইল টিপে ফেললাম, যা ইচ্ছা করলাম, সম্ভব না অসম্ভব? কি বলে, সম্ভব না অসম্ভব? ঠিক এমনি ভাবে কোন মুমিন, কোন মুসলমান আল্লাহর বান্দা যদি এই কথা মনে প্রাণ বিশ্বাস করে, আমি যেখানেই থাকি, যা করি না করি, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন পর্যবেক্ষণ করছেন। শুধু তাই নয়, আমি আপনি যা করতেছি ডান কাঁধের ফেরেশতা, বাম কাঁধের ফেরেশতা সব লিখে রাখছেন। কাল কিয়ামতের ময়দানে মানুষ দুনিয়ার মতো অপরাধ করে বলবে, অনেক মানুষ আছে, অনেক চোর আছে, চুরি করে আল্লাহর কসম আমি চুরি করি নাই, এমন ভাবে বলে, মানে সে আসলেই করে নাই, মানে আল্লাহর কসম এমন ভাবে বলে, আর এমন একটা ভাব নিয়ে বলে। কাল কিয়ামতের ময়দানে এরকম মানুষ আসবে, আল্লাহর সম্মুখে দাঁড় করে আল্লাহ তাআলা যখন, এই তুমি এই অপরাধটা করো নাই, অমুক জায়গায় করো নাই, তমুক জায়গায় করো নাই, তখন সে এরকম আল্লাহর সাথে জারি করবে, না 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 আল্লাহ আমি এরকমটা করি, আল্লাহ আমি এটা করতেই পারি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মুখে ফেরেশতাদের লিপিবদ্ধ খাতাগুলো জমা করবেন, দেখো অমুক দিন অমুক তারিখে অমুক সময় এটা করছিল কিনা। তারপরেও মুখ যখন খোলা থাকবে অবিশ্বাস, সে আল্লাহ তাআলার কাছে বলবে, না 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 এটা করি নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অমুক জায়গায় সে যে জায়গায় অপরাধ করেছে সেই জায়গা তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে।
তারপরে প্রিয় হাজিরিন, সে আল্লাহর সাথে জারি করবেন, না আল্লাহ আমি এটা করে নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তার মুখে মোহর মেরে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের মধ্যে মোহর মেরে দিবেন, তার হাত সাক্ষী দিতে থাকবে, তার চোখ সাক্ষী দিতে থাকবে, জবান সাক্ষী দিতে, তার কান সাক্ষী দিতে থাকবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে থাকবে। আল্লাহ আমার দ্বারা আপনার ওই সমস্ত নাফরমানগুলো করিয়েছে, বাঁচার কোনো উপায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, ওই হিসাব হওয়ার আগে তুমি তোমাকে নিজেকে নিয়ে একটু হিসাব করো, আমার অতীতটা জীবন কতগুলো নামাজ এরকম ভাবে লঙ্ঘন হয়েছে, আল্লাহর কত বিধান লঙ্ঘন হয়েছে, আমার দ্বারা কত নাফরমানি হয়েছে, গুনাহ হয়েছে, হিসাব করে নাও, না হয়তো কাল কিয়ামতের ময়দানে হিসাব হবে। অন্য হাদিস রাসূল বলেন, মান হুসিবা উকিবা, কাল কিয়ামতের ময়দানে যাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, অবশ্যই অবশ্যই তাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য দোয়ায় আল্লাহ তাআলার কাছে বলা, রব্বুল আলামিন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দিন। ওগো রব, বিনা হিসাবে আমাকে জান্নাত দিয়ে দিন, কারণ হিসাব হলে শাস্তি থেকে বাঁচার কোনো উপায়। তাহলে প্রিয় হাজিরিন, তাকওয়া অবলম্বন করে এক নাম্বার হলো এটা মনে রাখা, আমাকে সর্বাবস্থায় পর্যবেক্ষণ করতেছেন কে? আল্লাহ তাআলা। দ্বিতীয় নাম্বার হলো এই কথা মাঝে মাঝে চিন্তা করা যে আমি আগামীকাল আখিরাতের জন্য কতটুকু সম্বল কামাই করেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর একটু ভাবো, মাঝে মাঝে একটু কল্পনা করো। বিছানায় যখন শো, বালিশটার কাছে বালিশটার মাথায় মাথা লাগিয়ে চোখটি বন্ধ করে তুমি যখন বালেগ হয়েছ, বালেগ হওয়ার পর থেকে নিয়ে, বুঝমান হওয়ার পর থেকে নিয়ে তুমি একটু ফিকির করো, তোমার বয়সের কোন বয়সে কোন অপরাধটা করেছো, কোন অন্যায়টা করেছো, কোন গুনাহটা করেছো, অথবা তুমি একটু ভাবো কারণ কিয়ামতের ময়দানে আমি যে আমল করেছি, নেক আমল করেছি, এতটুকুনি আল্লাহ তাআলার কাছে দাঁড়াতে পারবো কিনা, একটু চিন্তা ফিকির মাঝে মাঝে তুমি করিও। যখন এরকম ভাবে চিন্তা করবা তখন হিসাব মিলাইতে পারবা না, হিসাব মিলবে না।
যে অতীতের জীবনে আমাদের দ্বারা যেই আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন হয়েছে, আল্লাহ তাআলা যেগুলো ফরজ করেছিলেন, করতে বলেছিলেন, সেগুলো তো অনেকগুলো করি নাই, আর যেগুলো না করতে বলেছেন সেগুলো কতগুলো করেছি আর কোনো হিসাব নাই। এই ভয় যখন আসবে তখন মনে মনে তওবা করার, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার মন মানসিকতা তৈরি হবে। এই জন্য আল্লাহ বলেন, মাঝে মাঝে একটু চিন্তা করো আগামীকালের জন্য তুমি কি করেছো। আর তৃতীয় নম্বর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো আল্লাহওয়ালা যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে, তাদের সাথে মহাব্বত রাখা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সৎসঙ্গ অবলম্বন করো। একটা উদাহরণ দেই, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান ছিল কেনান। এই কেনান কাফির হয়ে গেছিল। প্রশ্ন হতে পারে, নবীর ছেলে আবার কাফির হয় কি করে? নবীর ছেলে বেঈমান হয় কি করে? নবীর ছেলে বেঈমান কিভাবে হয়? এই প্রশ্ন আমাদের আসতে পারে। ওলামা একরাম, ফুকাহা একরাম, ঐতিহাসিকগণ বলেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান বাজে পোলাপানের সাথে, বখাটে ছেলেদের সাথে, মুশরিকদের সাথে ওঠা বসা করত, যার কারণে ওদের সাথে সম্পর্ক থাকার কারণে সে কি হয়ে গেছে, নবীর সন্তান হওয়ার পরেও সে নষ্ট হয়ে গেছে। এই জন্য আমাদের সম্পর্ক, ভালোবাসা যখন আল্লাহওয়ালাদের সাথে হবে, ভালো মানুষদের সাথে হবে, আপনিও তাদের প্রভাবে, তাদের আসরে আল্লাহ তাআলা আপনাকে এরকম ভাবে আল্লাহওয়ালা বানায় দিবেন। আর যদি আমার আপনার সম্পর্ক নাফরমানদের সাথে হয়, যারা গুনাহের সাথে জড়িত, বিভিন্ন অপরাধের সাথে জড়িত, তাদের সাথেই হয়, তাহলে আস্তে আস্তে আমিও এরকম ভাবে বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে যাব। প্রিয় হাজির, কথার কথা বলি, যারা বিড়ি সিগারেট খায় ওদের অধিকাংশদেরকে জিজ্ঞাসা করে দেখবেন, আপনি এই যে বিড়ি সিগারেটে অভ্যস্ত হলেন, এটা কিভাবে হলেন? গিয়ে দেখবেন কোনো হয়তো বন্ধুর পাল্লায় পড়ে, কোনো বন্ধুর সাথে চলতো, অমুকের সাথে চলতো, বন্ধু খায়, মাঝে মাঝে বলে যে একটু টান দিয়ে তো দেখি, টান দিতে যেমন কি হয়ে গেছে, বিড়িখোর হয়ে গেছে, এখন আর ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সুসম্পর্ক থাকবে ভালো মানুষদের সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলায় আমাদেরকে ভালো রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে আল্লাহ তাআলাকে ভয় করবার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করে সব রকমের গুনাহ মুক্ত হয়ে আল্লাহ তাআলার প্রতিটি বিধান যথাযথভাবে পালন করবার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কবর জুমা চার রাকাত আদায় করি নাই, চার রাকাত আদায়।